আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের একটা বিশেষ পর্ব। আজকে আপনাদেরকে আমরা মাছ ধরা দেখাবো না, মাছ ধরা শেষ হয়েছে, এখন আমরা বাজারে যাব মাছ বিক্রি করতে। তো আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখাবো সেটা হচ্ছে চিংড়ি মাছের গ্রেডিং পদ্ধতি কিভাবে করা হয়, কয় পিসে কি হয়, কেমনে বিক্রি হয়, কোন গ্রেড কোন দাম, এই ধরনের কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি আমি নুরুল ইসলাম নীরব, Winner Bangla shrimp ফার্মের পক্ষ থেকে। তো চলুন আমরা আমাদের প্রজেক্টটা একটু রিভিউ দিয়ে গেলাম। তো প্রজেক্টটা দেখুন চলছে, হ্যাঁ, মাছ ধরা শেষ, এখন হ্যাঁ আমরা যাচ্ছি বাজারের দিকে যাব মাছ বিক্রয় করার জন্য। তো সেই জন্য আজকে আপনাদেরকে দেখাবো পুরো বাজারের একটা দৃশ্য। তো চলুন দর্শক, সবাই চলুন বাজারের দিকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি বাজারে। হ্যাঁ, এই যে দেখুন, এখানে আগে থেকেই একটা দল চিংড়ি মাছের গ্রেডিং করতেছে। তো আমরা একটু দেখি বিষয়টা কিভাবে কি করে। ওই যে দেখুন ওইখানে অনেকগুলো ট্রে রয়েছে, নীল ট্রে। ওই ট্রেতে বিভিন্ন ধরনের মাছ রাখা হচ্ছে, মাছ রাখা হচ্ছে। দেখুন কত চমৎকার, কত সুন্দর দৃশ্য। আসলে মাছের দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানিয়ে কমেন্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে। আমার আসলে মাছ চাষ করতে ভাল লাগে, যদিও কিছু বাধ্যবাধকতার কারণে পুরোপুরি বাণিজ্যিকভাবে যেতে পারতেছি না, তবে ইনশাল্লাহ আপনাদের দোয়া একদিন যাব। তো চলুন আমরা একটু গ্রেডিং সম্পর্কে একটু জানি। এই হচ্ছে মাছ, এই মাছগুলো বাছাই হয়ে গেছে। এই যে দেখুন, দেখা যাচ্ছে যে কত বড় বড় মাছ। এইগুলোকে বলা হয় হলো 10-এর গ্রেড। হ্যাঁ, মানে হচ্ছে 8 পিস থেকে 10 পিসে কেজি। এই মাছগুলোর কিন্তু ভালো চাহিদা। হ্যাঁ, বিদেশে এই মাছগুলো প্রচুর পরিমাণে চলে। এই মাছের দামও ভালো পাওয়া যায়। হ্যাঁ, এই মাছ চাষ করে কৃষক খুব মজা পায়। তো এইগুলোই 10-এর গ্রেডের মাছ, এইগুলো বড় মাছ। আরও অনেক গ্রেড আছে, অবশ্যই বলবো। তো এটা ভালো করে বুঝে রাখেন, 10 থেকে 8 থেকে 10টায় কেজি, সেটাকে বলা হয় 10-এর মাছ বা 10-এর গ্রেড। তো আমরা এবার একটু আরও একটু বিস্তারিতভাবে গ্রেড সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটা আশা আছে আপনাদের প্রতি ইনশাআল্লাহ। তো যাক, দেখুন এবার আমরা আমাদের মাছগুলোর গ্রেডিং পদ্ধতি করতেছি। আমরা মাছগুলো আগে ঢেলে দেখছিলাম। ওখানে কিন্তু আমাদের লোক থাকে না, কোম্পানির লোক থাকে। ওইখানে বিশেষ করে আপনার ওই যে যারা ডাকে, যাদের দাঁড়িয়ে আছে তাদের লক্ষ্যে। তো দেখুন এই যে মাছগুলো ঢালা হয়েছে, কত চমৎকার। দেখুন এইখান থেকে বেছে বেছে এটা রাখা হচ্ছে 10-এর গ্রেড, 8 থেকে 10টা কেজি যেটা 10-এর গ্রেড। দেখুন হাতে আছে একটা মাছ, এই মাছটা কিন্তু ঠ্যাং দেখছেন, ঠ্যাং পা অনেক সুন্দর। এই দৃশ্যগুলো আমার কাছে খুবই উপভোগ্য, আমি খুব এনজয় করি আমার প্রজেক্টে এই মাছের সাথে খেলতে। আসলে মাছের সাথে খেলার মজাটাই আলাদা, এখানে আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুবই মজা লাগে। তো যাই হোক, তো আমরা আর একটু সামনে যাই। দেখুন মাছের গ্রেড চলতেছে। হ্যাঁ, এই পাশে এই যেটা রাখলাম ওইটা হচ্ছে 10-এর গ্রেড, মাঝখানে আমাদের আর একটা গ্রেডের আছে। তবে 10-এর গ্রেডের মাছগুলো একটু দেখেন, এই মাছের ঠ্যাঙের পা, মানে পায়ে দেখছেন নখগুলো, এইটা হচ্ছে আমাদের 30-এর গ্রেড বলা হয়। হ্যাঁ, 30 মানে হচ্ছে 30 পিসে কেজি। হ্যাঁ, তো এই বড় মাছ বেশি বিধায় এই দিকেই বারবার হ্যাঁ চোখ যাচ্ছে আমার। হ্যাঁ, অবশ্য আপনাদেরও ভালো লাগবে, মাছ দেখলে ধরতে মন চায়, তাই আসলে ধরা হচ্ছে। তো যাক, আমরা আরও একটু বিস্তারিত অবশ্যই জানাই আপনাদেরকে। তো ওই যে দেখুন মাছ আমাদের বাছাই চলতেছে, গ্রেডের মাছ। গ্রেড হয় কয়টায় কিভাবে, এবার একটু আরও একটু বিস্তারিত বলি। গ্রেড হচ্ছে 5টা। একটা হচ্ছে আপনার 10-এর গ্রেড, 20-এর গ্রেড, 30-এর গ্রেড, আর হচ্ছে 5-এর গ্রেড। সাধারণত এই 4টা। হ্যাঁ, আরেকটা হচ্ছে 40, 50-এর গ্রেড, 50-এর গ্রেড, কিন্তু 50-এর গ্রেডটা খুব কম। এই 5টা হচ্ছে গ্রেড, 5টায় পিস, 5 পিসে কেজি এ গ্রেড, তারপর 8 থেকে 10 পিসে কেজি বি গ্রেড, তারপরে আপনার 20 পিসে কেজি সি গ্রেড, 30 পিসে কেজি ডি গ্রেড। এই 4টা গ্রেডেই সাধারণত আমরা মাছ বিক্রি করি। তবে হ্যাঁ, আরও বিষয় আছে, কোম্পানিদের গ্রেড কিন্তু আবার একটু আরও আলাদা, আমাদের থেকে আরও কিছু কিছু কম। তো যাক, আজকে কোম্পানি সম্পর্কে আরও একদিন একটা ভিডিওতে দিয়ে কোম্পানিতে যেয়ে দেখাবো ওদের দৃশ্য। দেখুন মাছ ঢালার শেষে পানি ঢেলে মাছটা পরিষ্কার করা হচ্ছে। এবার এই যে বিক্রির জন্য, মানে ডাকের জন্য মাছগুলো সারিভাবে প্রস্তুত করা আছে। তো সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।